देखती हो मुझे, देखती हो जहां मैं।
ঘর ছাড়া হয়েছে পুরো খান পরিবার। মুম্বাইয়ের বুকে শাহরুখের নিবাস মান্নাত সিনেমাপ্রেমীদের কাছে যেন স্বর্গীয় এক ঠিকানা। পরিবার সহ সেই মান্নাত ছেড়েছেন শাহরুখ খান। দীর্ঘদিনের পুরনো এই বাড়িটি সংস্কার হবে বলে মুম্বাইয়ের বান্দ্রার পালির হিল এলাকায় অ্যাপার্টমেন্টের চারতলা লিজ নিয়েছেন অভিনেতা। তবে এর মধ্যেই আবার শোনা যাচ্ছে মুম্বাইয়ের দাদর এলাকায় একটি বিলাসবহুল ফ্ল্যাট বিক্রি করেছেন শাহরুখ পত্নী গৌরী। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে 2022 সালের আগস্ট মাসে মুম্বাইয়ের দাদর এলাকার পশ্চিমে একটি বিলাসবহুল ফ্ল্যাট কিনেছিলেন গৌরী খান। তখন 8.5 কোটি টাকা দিয়ে সেই অ্যাপার্টমেন্ট কিনতে হয়েছিল তাকে। বলিউড মাধ্যম সূত্রে খবর, এবার সেই ফ্ল্যাটটি 37% মুনাফা তুলে 11.61 কোটি টাকায় বিক্রি করলেন গৌরী। মার্চের 28 তারিখ চুক্তি সম্পন্ন করে অ্যাপার্টমেন্টটির চাবি তুলে দিয়েছেন ক্রেতার হাতে। জানা গেছে সেখানে নাকি দুইটি পার্কিং স্পেসও ছিল, সেটাও বিক্রি করে দিয়েছেন বাদশা পত্নী। তবে এই ফ্ল্যাট বিক্রি করার পিছনে কী কারণ রয়েছে তা এখনও জানা যায়নি। এবছর ঈদে ভক্তদের দেখা দেননি বলিউড বাদশা। গত জন্মদিনেও মান্নাতের বারান্দায় দেখা যায়নি তাকে। আসলে মান্নাত ছেড়ে অন্যত্র ভাড়া থাকায় সেখানে এবার দেখা যায়নি শাহরুখ খানকে। বর্তমানে জ্যাকি ভাগনানির থেকে মুম্বই খার এলাকার পশ্চিমে পালি হিলসের এক বিলাসবহুল বাংলো আগামী 3 বছরের জন্য লিজ নিয়েছেন শাহরুখ। 2023 সালে পরপর তিনটি ব্লকবাস্টার উপহার দিলেও 2024 সালে কোনো সিনেমা মুক্তি পায়নি শাহরুখের। বর্তমানে কিং নামক একটি সিনেমার প্রস্তুতি নিচ্ছেন শাহরুখ। সেখানে তার সঙ্গে অভিনয় করতে দেখা যাবে সুহানাকেও। সিনেমার শুটিং চলতি বছরের মার্চ মাসে শুরু হয়ে যাওয়ার কথা এবং এটি মুক্তি পাবে 2026 সালে।